এই যে সাগর পাড়ে আমরা এসে পড়েছি, মানুষজন আছে সাগরের পাড়ে, বালি আর বালি, বালি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আমার ছেলে আর ছেলের বাবা। হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। কত দূর পর্যন্ত সাগরের পাড়, বালি, মানুষ। ওই পাশে আর এদিকে এখন ছাতিগুলো দূর থেকে দেখতেছি, গোসল করতে নামতেছে পানি। এই যে সাগর, সাগরের বিশালতা অনেক দূর পর্যন্ত। এই যে আমার ছেলে সেই পানি বালুর মধ্যে খেলতেছে। নিব্রাস, তোমার বাবাকে ডাক দাও।